সকাল, শনিবার। ছোট্ট রায়ান ঘুম থেকে উঠেই খুব উত্তেজিত। আজ তার নতুন মাদ্রাসায় প্রথম দিন। মা তাকে গোসল করিয়ে, পাঞ্জাবি পরিয়ে, মাথায় টুপি দিয়ে রেডি করে দিলেন। মা বললেন,
রায়ান, মনে রাখিস, আজ শুধু পড়া শেখা না, ভালো ব্যবহার করাটাও খুব জরুরি।
রায়ান মাথা নাড়ল, কিন্তু ভেতরে একটু ভয়ও পাচ্ছে, নতুন জায়গা, নতুন বাচ্চারা। ক্লাসে রায়ান একটু চুপচাপ, সবাই খেলছে, কথা বলছে, কিন্তু রায়ান একা। হঠাৎ সে দেখতে পেল আরেকটা বাচ্চা জুবাইর চোখে একটু আলাদা, গলার আওয়াজ অন্যরকম। কিছু বাচ্চা তার সঙ্গে মজা করে, কেউ কেউ ঠাট্টাও করছে। রায়ান কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর মনে পড়ল মায়ের কথা আর সে গল্পটা মাদ্রাসায় কাল শেখানো হয়েছিল।
একবার এক বৃদ্ধা রাস্তার পাশে ময়লা ফেলতেন রাসূল সা এর পথে, কিন্তু রাসূল সা কখনো রাগ করেননি। একদিন যখন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়লেন, তিনি খোঁজ নিতে গেলেন পানি আর খাবার নিয়ে। শিক্ষক বলেছিলেন,
রাসূল সা সবাইকে ভালোবাসতেন, এমনকি যারা তাকে কষ্ট দিত তাদের প্রতিও ছিলেন দয়ালু। রায়ান উঠে দাঁড়ালো, জুবায়েরের পাশে গিয়ে বলল,
তুই আমার সঙ্গে খেল।
জুবায়ের একটু অবাক, তারপর মুখে হাসি ফুটে উঠল। ধীরে ধীরে অন্য বাচ্চারাও জুবায়েরের পাশে এসে খেলায় যোগ দিল। শিক্ষক একপাশ থেকে দেখছিলেন, তিনি মুচকি হাসলেন। রায়ান বাড়ি ফিরছে। মা জিজ্ঞেস করলেন,
কেমন গেল প্রথম দিন?
রায়ান হাস, আমি রাসূল সা এর মতো একজনকে ভালোবেসেছি।
সে মুখে বলল,
আজ আমার একটা নতুন বন্ধু হয়েছে। রাসূল সা এর শিক্ষা শুধু শোনার জন্য নয়, কাজে লাগানোর জন্য। একটু দয়া, একটু সাহস একটা মন বদলে দিতে পারে।